ফোনটা এখন হাতে পেয়ে খুব ভালো লাগছে। আগে ব্ল্যাঙ্ক ছিল, এখন ভাই আর কি সুন্দর করে কাজ করে দেওয়ার পরে ফোনটা এখন আগের মতো ঠিক হয়ে গেছে।
আগের মতো ঠিক হয়েছে, তাই তো? তো আপনার ফোনটা কিভাবে সমস্যাটা হয়েছিল আমাদের একটু বলবেন।
আমার ফোনটা আসলে রাতে চার্জ দিয়ে ঘুমাইছি, সকালবেলা উঠে দেখি ব্ল্যাঙ্ক হয়ে গেছে।
মানে রাত্রে চার্জ দিয়ে ঘুমাইছে ভাই, সকালবেলা উঠে দেখছে যে হোয়াইট হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোনটি আছে এটির মডেল হলো যে Samsung S20 Plus। এটি একটি স্যামসাংয়ের কমন সমস্যা। আপনারা যারা স্যামসাং ইউজার আছেন, যারা স্যামসাং ব্যবহার করতেছেন, দেখা যাচ্ছে অনেকেই কার্ভ ডিসপ্লে ফোন ব্যবহার করেন, অনেকের হাতে হাতে এখন কার্ভ ডিসপ্লে ফোন, অনেকেই দেখা যাচ্ছে S20, S20 Plus, S20 Ultra, S22 Ultra, যারা এরকম সমস্যা নিয়ে আছে, যাদের ফোন হঠাৎ করে হোয়াইট স্ক্রিন বা গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে, তারা যারা এরকম সমস্যায় ভোগান্তিতে আছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারে। আমাদের একটি ভাই Samsung S20 Plus এই ফোনটি আজকে নিয়ে আসছে। তো অনলাইন থেকে উনি আমাদের কাছে চলে আসছে। সরাসরি আসার পরে আমরা দেখেন কীভাবে কাজটি সমাধান করলাম। এই ফোনটি মূলত ভাই যখন চার্জে লাগিয়ে রাখছিল, চার্জে লাগিয়ে রাখার কারণে এই ফোনটি হোয়াইট স্ক্রিন হয়ে গেছে। এর ভিতরে একটি কথা আছে, সবচেয়ে মূল যে বিষয়টা হলো সেটা হলো যে আমরা যারা কার্ভ ডিসপ্লে ফোনের ভিতরে ইউভি গ্লাস লাগাই, এই সমস্যাটা মূলত ইউভি গ্লাস থেকেই শুরু হয়। ইউভি গ্লাসের গ্লুর কারণে, ইউভি গ্লাসের গ্লুটা যখন আমাদের ডিসপ্লের ভিতরে ঢুকে, তো অনেকে ইউভি গ্লাস লাগানোর সময় দেখা যাচ্ছে যে আপনার সাইড থেকে যে গ্লুগুলো ঢোকে, সেই গ্লুগুলো কিন্তু আসলে ভিতরে যে জমাট বেঁধে যায়। তো জমাট বাঁধার কারণে যখন এগুলো আস্তে আস্তে রিবনের ভিতরে ঢুকে, রিবনের ভিতরে ঢোকার কারণে কিন্তু রিবনের অনেকগুলো লাইন পুড়ে যায়। লাইন পুড়ে যাওয়ার কারণে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। তো এই সমস্যা কিন্তু সমাধান হচ্ছে। তো আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো সমাধান পাবেন এবং পার্মানেন্টলি ব্যবহার করতে পারবেন। তা আমরা প্রতিনিয়ত এরকম সমাধান করতেছি। তো আপনারা যারা আছেন যে দেখা যাচ্ছে যে ফোন হোয়াইট স্ক্রিন হয়ে যাওয়ার কারণে অনেকে ডিসপ্লে চেঞ্জ করবেন ভেবে ফোন ফেলে ফেলে রেখে দিয়েছেন বা ফোন ব্যবহার করতে পারতেছেন না বা চিন্তা করতেছেন কম দামি ডিসপ্লে কিনে আসলে ফোনটা ব্যবহার করা যায়নি, তাদের উদ্দেশ্যে আমরা বলতেছি যে এরকম কোনো কিছুই না, আপনি আমাদের এখানে সরাসরি চলে আসতে পারেন এবং আশা করা যায় আপনি আপনার ফোনটি ঠিক আগের মতো করে নিয়ে যেতে পারবেন, ঠিক আগের মতো ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না, কোনো ধরনের কোনো প্রবলেমও থাকবে না, ইনশাআল্লাহ লং টাইম ব্যবহার করতে পারবেন। তো আপনারা দেখেন এই ফোনটি আমরা কিন্তু টোটালি সমাধান করে দিচ্ছি। আমাদের যে ভাই আছে আমরা তার সাথেও একটু কথা বলবো। তো আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন কাজটা আমরা সমাধান করলাম কিভাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে মূলত যে ভিডিওটি নিয়ে আসছি এটি হলো যে আমাদের Samsung A82, Samsung A82 user যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা স্যামসাং A82 ব্যবহার করতেছেন, দেখা যাচ্ছে যে তাদের ফোনগুলো হঠাৎ করে হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছে বা গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে বা ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে, মানে স্যামসাং এর এটা একটা কমন ইস্যু। তো আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আছেন তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে আমাদের এক ভাই আমাদের এখানে চলে আসছে, তো তার স্যামসাং ফোনটা মূলত হোয়াইট ছিল, তো আমরা এই ভিডিও আপনাদের দিব, সমস্যা নাই, দেখবেন। তার এই ফোনটা সমাধান করে দিলাম। তো এখন তার অনুভূতিটা কি আমরা একটু জানবো, ঠিক আছে ভাইজান?
ফোনটা এখন হাতে পেয়ে খুব ভালো লাগছে। আগে ব্ল্যাঙ্ক ছিল, এখন ভাই আর কি সুন্দর করে কাজ করে দেওয়ার পরে ফোনটা এখন আগের মতো ঠিক হয়ে গেছে।
আগের মতো ঠিক হয়েছে, তাই তো? তো আপনার ফোনটা কিভাবে সমস্যাটা হয়েছিল আমাদের একটু বলবেন।
আমার ফোনটা আসলে রাতে চার্জ দিয়ে ঘুমাইছি, সকালবেলা উঠে দেখি ব্ল্যাঙ্ক হয়ে গিয়েছে।
মানে রাত্রে চার্জ দিয়ে ঘুমাইছে ভাই, সকালবেলা উঠে দেখছে যে হোয়াইট হয়ে গেছে বা ব্ল্যাঙ্ক হয়ে গেছে। আপনারা যারা এরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, এরকম সমস্যা কিন্তু অনেক স্যামসাং এর হিউজ একটা সমস্যা দেখা যাচ্ছে। অনেকে যেমন S20 plus, S20, S22 Ultra, এই ফোনগুলো হঠাৎ করে হোয়াইট স্ক্রিন হয়ে যাচ্ছে বা গ্রিন স্ক্রিন হয়ে যাচ্ছে। তো আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আছেন তারা আমাদের সরাসরি এখানে চলে আসতে পারেন এবং আশা করা যায় ভালো সমাধান পাবেন। তো ভাই আপনি কি স্যাটিসফাই?
হ্যাঁ, আমি স্যাটিসফাই।
তো ধন্যবাদ ভিউয়ার্স, আশা করা যায় আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সটে আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে।